আগামীতে তোদের পানিতে তোদের ডুবিয়ে ছাড়বো। আমরা প্রবাসীরা এক আছি। আমরা দেশের জন্য আমরা জীবন দিতে রাজি আছি। আমাদের ছাত্ররা যেমন দেশের জন্য জীবন দিয়ে দেশটা স্বাধীন করছে না, তেমনি আমরা প্রবাসীরাও জীবন দিতে রাজি আছি। আমরা জীবন বাজি রেখেই প্রবাসে এসেছি। আমরা হইলাম এমন দেশের মানুষ, আমরা প্রবাসে এক, সবাই এক। আমরা দেশের জন্য যে কোনো মুহূর্তে আমরা আমাদের রেমিটেন্স চাকা ঘুরিয়ে দিতে পারি, বন্ধ করে দিতে পারি, চালু করে দিতে পারি। এখন দেশের জন্য আমরা সবাই রেমিটেন্সের চাকা গতি হবে একসাথে 100। হ্যালো ইন্ডিয়ান ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। এরকম গেট আমরা প্রবাসীরা চাইলে 2 মাসের ভিতর বানিয়ে ফেলতে পারি, কিন্তু আমরা একটু ধৈর্য ধরতে আছি, দেখতে আছি তোরা কি করস। আমাদের সরকার যেহেতু পরিবর্তন হয়েছে, আমরা তোদের যে গেট বানাচ্ছে না, তোদের এই ফাঁদ পাতার কারণে তোদের ফাঁদের মধ্যে তোরাই পড়বি। আমরা যখন সামনে দিয়ে একটা গেট বানাবো ঠিক এরকম, তখন তোদের ফাঁদে তোরাই পড়বি, তোদের পানিতে তোরাই ডুববি, দেখবি আগামীতে তোদের পানিতে তোদের ডুবিয়ে ছাড়বো। আমরা প্রবাসীরা এক আছি। আমাদের ছাত্ররা যেমন দেশের জন্য জীবন দিয়ে দেশটা স্বাধীন করছে না, তেমনি আমরা প্রবাসীরাও জীবন দিতে রাজি আছি। আমরা জীবন বাজি রেখেই প্রবাসে এসেছি। দেখ, এইভাবে বাদ দেওয়া হবে। এই বাদ আমরা এই স্ক্রিনে যে বাদ দেখা যাচ্ছে, এভাবে এই বাদ তোদের বাদের সামনে দিয়ে দেওয়া হবে। তোদের বাদের কারণে তোরাই মরবি এখন, ডুববা। অপেক্ষা কর, শুধু সময়ের অপেক্ষা। বছরটা ঘুরুক, সময় এখন একটু সময় খারাপ যাচ্ছে বাংলাদেশের, কিন্তু আগামীতে দেখবি তোদের ইন্ডিয়ার চারপাশের যে বাদ দিছ, তোদের কারণে তোরাই মরবি, তোদের সময় খারাপ যাবে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ভালো লাগলে, আর প্রবাসী ভাইয়েরা অবশ্যই শেয়ার করবেন, ওদের কাফানি ছুটে লাইবেন ইন্ডিয়ানদের। আর যারা নতুন আছেন চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।